আজকের ভিডিওতে নিজের জীবন সঙ্গীর সাথে তুমি কিভাবে সুখে থাকতে পারবে সেই বিষয়ে বুঝিয়ে বলবো। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে সবার জন্য। আজকের এই ভিডিওটা তুমি যদি সম্পূর্ণ দেখতে পারো, সম্পূর্ণ বুঝতে পারো, তাহলে এই ভিডিওটা দেখার পর তোমার জীবনের সবথেকে বড় সমস্যার সমাধান হয়তো হয়ে যাবে। এই ভিডিওটা তুমি নিজে দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম বা বাকি অন্যান্য সোশ্যাল মিডিয়ায়, কারণ ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে এই ভিডিওটা সবার কাছে আমি পৌঁছাতে পারবো না। কারণ আমি চাই যে এই ভিডিওটা অ্যাটলিস্ট সবার কাছে, মোটামুটি ম্যাক্সিমাম মানুষের কাছে, যত মানুষের কাছে পৌঁছানো যেতে পারে তত মানুষের কাছে পৌঁছে যাক। কারণ আজকের এই ভিডিওটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, যদি তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই তোমার জীবনটা অনেক সুখময় হয়ে উঠবে, তোমার জীবনের সবথেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবেই। এবং তুমি যদি সময় থাকতে এই ভিডিওটা শেয়ার করতে পারো তোমার পরিচিত মানুষজনদের সাথে, তোমার ভালোবাসার মানুষজনদের সাথে, তাহলে অবশ্যই তারাও জীবনে অনেক সুখী হবে শুধুমাত্র তোমার একটা ভিডিও শেয়ার করার জন্য। তাই অবশ্যই এটা একটা সামাজিক দায়িত্ব হিসাবে নিজে পালন করো এবং ভিডিওটা শেয়ার করো। আপনি যদি আমার থেকে বড় হন তাহলে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করবো আপনি ভিডিওটা শেয়ার করুন, এতে আপনার জন্যই, আপনার একটা ভিডিও শেয়ার করার জন্য অনেক মানুষের ভালো হতে পারে। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনি শেয়ার করবেন, তার আগে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং বুঝুন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা অবশ্যই করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। সো ভিডিওটার শুরুতেই আমি চার লাইনের একটা ছোট্ট গল্প বলবো। এই ছোট্ট গল্পটা শুনতে শুনতেই তুমি বুঝতে পেরে যাবে বা আপনি বুঝতে পেরে যাবেন যে নিজের জীবন সঙ্গীর সাথে বা সঙ্গিনীর সাথে কিভাবে সুখে থাকতে হয়। তবুও ভিডিওর পরে আমি এটাকে এক্সপ্লেন করব। সো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখুন, একটা ওয়ার্ড বা একটা সেন্টেন্স স্কিপ করবেন না, আপনার ইয়েতে ক্ষতি হতে পারে। সো ভিডিওটা শুনুন, গল্পটা শুরু করছি। একটা গোলাপ ফুলের বড় বাগান ছিল যেখানে কয়েক হাজার গোলাপ ফুল রয়েছে। তো একজন মানুষ ওই বাগান থেকে একটা বেস্ট ফুল চুজ করতে এলো। বেস্ট ফুল চুজ করার সময় মালি তাকে বলল, মানে বাগানের যে মালি আছে যে দেখাশোনা করে, সে বলল যে আপনি অবশ্যই বাগান থেকে একটা বেস্ট ফুল চুজ করতে পারেন, কিন্তু একটা শর্ত আছে যে আপনি যেতে যেতে যে ফুলটা আপনার বেস্ট লাগবে সেটা নিয়ে আপনি চলে আসতে পারেন। কিন্তু একদম শেষ পর্যন্ত পৌঁছে গেলেন এবং দেখলেন যে না, এখানে কোনো বেস্ট ভালো ফুল নেই, আমি পিছিয়ে দিকে পিছন দিকে যাই, একটা ভালো ফুল দেখেছিলাম ওটা নিই, ওটা আপনি পারবেন না, পিছিয়ে আপনি যেতে মানে আসতে পারবেন না, ঠিক আছে, আপনাকে যেতে যেতে যেটা বেস্ট হবে সেটা নিয়ে আসতে হবে। তো শর্ত অনুযায়ী সে বললো ঠিক আছে, এবং সে যেতে শুরু করলো।
প্রথম দিকে অনেক ভালো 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 সুন্দর সুন্দর ফুল ছিল, কিন্তু সেগুলো সে নিল না, সেগুলো সে তুললো না। কেন? কারণ বাগানটা এখন অনেকটা পড়ে আছে, সামনে আরও বেস্ট হতে পারে। মাঝামাঝি জায়গায় চলে এলো, এখানেও দেখলো খুব ভালো ভালো ফুল ফুটে আছে, দেখলো না নেবো না, কারণ বাগানটা আরও ফিফটি পার্সেন্ট পড়ে আছে। সেভেন্টি পার্সেন্ট সে বাগানটা ক্রস করলো এবং দেখলো যে এখানেও ভালো ভালো ফুল রয়েছে, কিন্তু এখান থেকেও সে ফুল নিল না, কারণ আরও twenty five percent thirty percent বাগানটা পড়ে আছে। সো একদম বাগানের শেষে গিয়ে দেখলো যে এখানে কিন্তু সেরকম আর ফুল নেই, মোটামুটি সামনের দিকে ভালো ছিল, কিন্তু যাই হোক শর্ত আছে যে পিছিয়ে আসতে পারবো না, তাই ওইখানের মধ্যে যেটা ভালো মনে হলো সেই ফুলটা সে তুলে নিয়ে এলো। ফুলটা তুলে নেওয়ার পরে বাগান থেকে বেরিয়ে এলো, দিয়ে ফুলটা একটু ঘেটে দেখছে যে কেমন, দেখছে ফুলটা বাইরেটা খুব সুন্দর কিন্তু ভিতরে অনেকগুলো পাপড়ি নেই। তো সেই কারণে সে বললো যে এই ফুলটা আমার চলবে না, ফুলটা ফেলে দিল। এখন মালিকে বললো আমি কি আরেকবার যেতে পারি? মালিক বললো হ্যাঁ অবশ্যই যেতে পারেন, কিন্তু সেম শর্ত, পিছিয়ে এসে ফুল নিতে পারবেন না। বললো ঠিক আছে। তো আবার সে যেতে শুরু করলো, যেতে যেতে দেখলো যে এখানে অনেক অনেক ফুল রয়েছে, কিন্তু আরেকটু যাই সামনের দিকে, আরেকটু যাই, এরকম করতে করতে অনেকটা দূর গেল। দিয়ে মোটামুটি ওই সেভেন্টি এইট্টি পার্সেন্ট জায়গা ক্রস করেই সে ওখান থেকেও একটা ফুল নিল এবং বেরিয়ে এলো। দেখলো হ্যাঁ এই ফুলটা খুব সুন্দর। আর একটু ঘেঁটে ঘেঁটে দেখতে দেখতে দেখলো যে না, ভিতরে ফুলটার ভিতরে পুরো পোকা লেগে গেছে। তখন বলি এ বাবা, ফুলটার ভিতরে তো পুরো পোকা লেগে গেছে, বাইরেটা সুন্দর কিন্তু ভিতরটা ভালো না, ফেলে দিল। মালিককে বললো আমি আর একবার কি যেতে পারি? বললো হ্যাঁ যেতে পারো, সেম শর্ত। বললো ঠিক আছে। শর্ত অনুযায়ী শর্ত মেনে এসে আবার যেতে শুরু করলো এবং মোটামুটি বাগানের মাঝামাঝি জায়গায় গিয়েই সে কিন্তু একটা বেস্ট ফুল দেখে রেখেছিল, কারণ মোটামুটি এটা নিয়ে তার তিনবার আসা হচ্ছে। সো আশেপাশের ফুলগুলো সম্বন্ধে সে একটু দেখে নিয়েছে, বুঝে নিয়েছে, এখন তার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সো একটা ভালো ফুল তুলে নিল, ঠিক আছে, যেটা সে আগেও দেখেছিল। মাঝামাঝি জায়গা থেকে এসে ভালো ফুলটা নিয়ে চলে এলো। ভালো করে ঘেঁটে এবার তড়িঘড়ি সে দেখছে যে ফুলটার মধ্যে কোনো রকম সমস্যা নেই তো, ডিফেক্ট নেই তো। দেখলো না, কোনো পাপড়ি ছেঁড়া নেই, কোনো পোকা লাগা নেই, কিচ্ছু নেই, খুব সুন্দর একটা ফুল এবং ফুলটা খুব তাজা। তো যেই এই ফুলটা পেয়ে সে খুব খুশি হলো এবং নাকে একটু শুঁকতে গেল যে ফুলটার সেন্ট একটু নিত। তখন কি হলো, ফুলের মধ্যে একটা মোটা কাঁটা ছিল যেটা তার হাতে ভুঁকে গেল। হাতে ভুঁকতেই সে উফ করে উঠলো এবং ফুলটা ছুঁড়ে ফেলে দিল। ঠিক আছে, বললো না না এই ফুলটা নেবো না, এত মোটা কাঁটা, অনেকগুলো কাঁটা রয়েছে, নেবো না। মালিককে আবার বললো যে আমি কি আর একবার যেতে পারি? মালিক বললো ঠিক আছে যান, কিন্তু সেম শর্ত। বললো ঠিক আছে। এখন সে বাগানে পৌঁছেই দেখলো যে বাগানের একটা ফুলও নেই। কেন? কারণ ওই বাগানে কিন্তু আরো মানুষজনও বেস্ট ফুল বা ভালো ফুল একটা চুজ করতে এসেছিল, তারা সবাই একটা একটা করে ফুল তুলে নিয়ে চলে গেছে। এখন অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে সে কিন্তু আর কোনো ফুলই পেল না, সে কিন্তু ফাঁকা হাতে ফিরে এলো। এখন সে ফুল ছাড়াই একা একা রয়েছে। তো যাই হোক, ভিডিওটা মানে এই পর্যন্ত যারা দেখলে তারা হয়তো বুঝতে পেরে গেছে, তবুও আমি একটু এক্সপ্লেন করে বলে দিই যে এখন এখনো পর্যন্ত যারা দেখছো তারা পুরোটা দেখো, খুব কাজে লাগবে। দেখো এরকমই ফুল হয়তো আমরাও জীবনে চুজ করি। ফুল বলতে এখানে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফকে বোঝানো হচ্ছে।
প্রথমে আমরা কি করি, আমরা কিন্তু একটা বেস্ট ফুল চুজ করার কথা ভাবি। এটাই হচ্ছে মানুষের সব থেকে বড় ভুল। বেস্ট এই পৃথিবীতে কেউ হয় না, পারফেক্ট এই পৃথিবীতে কেউ হয় না, সবাই নিজের নিজের জায়গার দিক থেকে বেস্ট। প্রত্যেকটা মা বাবার কাছে যেমন তার ছেলেমেয়েরা বেস্ট, তেমনই কোনো না কোনো সমাজে, কোনো না কোনো দেশে, কোনো না কোনো জায়গায় সে সেই জায়গার দিক থেকে বেস্ট, তারও অনেক খারাপ গুণ থাকতেই পারে। সো এইটাই হচ্ছে মানুষের সব থেকে বড় ভুল বা ভুল ধারণা, যেটা আমরা বেস্ট বা পারফেক্ট চাই। আমার বান্ধবীর যে বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড আছে তার থেকে বেস্ট হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড আমার চাই, তার থেকে বেশি টাকাওয়ালা বয়ফ্রেন্ড চাই, তার থেকে বেশি হ্যান্ডসাম বয়ফ্রেন্ড চাই। ভুল। অনেকজন আবার ছেলে মেয়েরাও এই জিনিসটা করে, ছেলেরাও অনেক জিনিসটা করে যে না, আমার বন্ধুরা যেমন গার্লফ্রেন্ড পেয়েছে বা ওয়াইফ পেয়েছে, তার থেকে সুন্দরী, তার থেকে ভালো, তার থেকে বড় লোক, তার থেকে high education, high educated wife বা গার্লফ্রেন্ড আমার চাই। ভুল এটা। তুমি যেমন ঠিক তোমার তেমনই একটা মানুষকে চুজ করা দরকার, তবেই কিন্তু তুমি সুখে থাকতে পারবে। তাই বেস্ট এবং পারফেক্ট চুজ করাটা ছিল সব থেকে বড় ভুল। সো এটা প্রথম ভুল। দ্বিতীয় ভুল কি, সে বাগানে অনেকক্ষণ দেখতে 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 গেল। প্রথম দিকে হয়তো ভালো পেয়ে যায় অনেকজন, কিন্তু তবু ওই যে লোভ লালসা, আরো বেস্ট চাই, আরো বেস্ট চাই, এবং লাস্টে গিয়ে সে একটা ফুল চুজ করলো। ঠিক আছে, এখন যখন চুজ করে নিয়েছে তারপরে কি দেখছি না ভিতরে পাপড়িগুলো নেই। এখন প্রত্যেকটা মানুষের সবকিছু তার ভালো থাকবে না, হতেই পারে সে দেখতে শুনতে খুব সুন্দর, কিন্তু তার একটা ছোট্ট রোগ আছে, সেটা তোমাকে মেনটেন, সে মেনটেন করে এবং তোমাকে মেনে নিতে হবে এটা। কিন্তু তুমি এটা মানতে রাজি নও যে না, তার মধ্যে যেন কিছুই ডিফেক্ট না থাকে, সেটাকে সে ফেলে দিল। সেকেন্ড বার যখন গেল তখন দেখলো যে না, ভিতরে যে পাপড়িগুলো আছে সেগুলো তো পোকাতে খেয়ে নিয়েছে। এখন অনেক মানুষেরই পাস্ট একটু খারাপ তো হবেই, হয়তো দেখে মানে তুমি যদি একটু নিজের দিকে দেখো তাহলে দেখবে তোমার পাস্টের মধ্যে কিছু না কিছু খারাপ রয়েছে, সেটা যখন সে মেনে নেবে তাহলে তুমি কেন মানতে পারছো না? তো সেই ফুলটাকেও সে ফেলে দিচ্ছে। মানুষ সেটাই করে, এরকমভাবে ফেলে দিচ্ছে। তৃতীয়বার যখন গেল তখন দেখলো যে সবকিছুই ভালো, ঠিক আছে। এখন তার একটু বয়স হয়ে গেছে অনেক, আমি বয়সকালে দেখেছি যে বয়স হয়ে গেছে, এরপরে কচি কচি মানুষজনদেরকে সে পছন্দ করে। আবার অনেক ছেলেদের ক্ষেত্রেও এটা আমি প্রায়ই দেখেছি, ঠিক আছে। যাই হোক, তাজা ফুল একটা চুজ করলো, চুজ করার পরে এখন তার একটা কাঁটা আছে, সেটা হাতে ঢুকে গেছে। কেন? কারণ ছোট ছোট যারা একটু বয়সে হয় তারা কিন্তু একটু ইম্যাচিওর টাইপের হয়, তখন তাদের অনেক রকম বাহানা থাকে, এটা সেটা থাকে, সেগুলো তারা মানতে পারে না, তখন তারা আবার ওটাকে বাদ দিয়ে দেয়। এইভাবে যে তিনবার চারবার বাদ দিলে এতেও তো যা ভুল করলে করলে, এতে আর কি হচ্ছে, এতে তোমার চারিত্রিক বৈশিষ্ট্য নষ্ট হচ্ছে, তোমার চরিত্রের উপর দাগ লাগছে, ঠিক আছে। চরিত্রের উপর দাগও লেগে গেছে, বয়সও বেড়ে গেছে, অনেকগুলো ফুল তোমার ফেলে দেওয়ার কারণে তুমি তুমি যখন ফোর্থ বার গেলে তখন দেখলে বাগান ফাঁকা হয়ে গেছে, কারণ তোমার আশেপাশে মানুষজন সবার বিয়ে হয়ে গেছে। এখন তোমার বিয়ে নিয়ে আর কারো মাথা ব্যথা নাই, হয়তো তোমারও দেখবে আর একটা সময় পর আর মনে হবে না যে বিয়ে করি বা ইয়েটা বা প্রেম করি, ঠিক আছে। তখন তুমি একা একাই থাকবে এবং সারা জীবন হয়তো অনেক মানুষ এইভাবে একাই থেকে যাচ্ছে। তো বুঝতে হবে সঠিক সময়ে সঠিক একটা মানুষকে চুজ করতে হবে। এবং সঠিক বলতে এখানে এই নয় যে বেস্ট, সব দিক থেকে বেস্ট তুমি কখনোই পাবে না, পারফেক্ট তুমি নিজেও নও, তাই পারফেক্ট তুমি পাবেও না, এটা বুঝতে হবে, ঠিক আছে। এবং একটা কথা মাথায় রাখবে যে ভালোবাসা যখন হয়ে গেছে রিলেশনশিপে তুমি যখন চলে গেছো তখন কিছুটা অ্যাডজাস্ট তোমাকে করতেই হবে, কিছুটা মেনে তোমাকেও নিতে হবে, কিছুটা মানিয়ে তাকেও দিতে হবে এবং দুজনভাবে দুজন মিলে এই অ্যাডজাস্টমেন্টের প্রক্রিয়াটাকে চালাতে হবে, তবেই কিন্তু তোমরা সুখে থাকতে পারবে। দেখো, আজকের দিন থেকে তুমি যদি একটু পিছিয়ে যাও, আমাদের মা বাবার সময় কিংবা আমাদের দাদু ঠাকুমার সময়, তখন লাভ ম্যারেজ ছিল না, তখন অ্যারেঞ্জ ম্যারেজই ছিল। এবং কেমন অ্যারেঞ্জ ম্যারেজ, ছেলে মেয়েকে দেখতো না, মেয়ে ছেলেকেও দেখতো না, বাবা মায়ে চুজ করতো এবং তারপরে তারা থেকে যেত একসাথে, বিয়েও হয়ে যেত, তাহলে সব থেকে সুখে থাকতো তারা। তাহলে তারা যদি না দেখেই বাগান ঘুরছেও না, ফুল বেস্ট চাই, তাজা চাই, ভেতরে পোকা কি ভেতরে পাপড়ি ছাড়া কিচ্ছু দেখছে না সে, তবুও তারা তাকে নিয়ে সুখে রয়েছে। কিন্তু আজকের মানুষরা এত ঘেঁটে এত কিছু করে, মানে এত অপশন চারিপাশে রয়েছে যে সেই জন্য তারা বেশি গুলিয়ে ফেলছে, তাই না? তো তোমাকে বুঝতে হবে যে সবাই একরকম নয়, কারোর মধ্যে কারো না কোনো না কোনো ডিফেক্ট আছে, কারো না কারোর মধ্যে কোনো ভালো গুণ যদি থাকে তাহলে তার মধ্যে কোনো না কোনো খারাপ গুণও রয়েছে। একটু অ্যাডজাস্ট করতে হবে, একটু মানিয়ে নিতে হবে, একটু বুঝিয়ে নিতে হবে এবং সঠিক সময় বিয়ে থাটা করেও নিতে হবে, তবেই তুমি জীবনে সুখী থাকতে পারবে, তাই না? বেশি দেরি করলেও ওরকমই হবে, খালি হাতে ফেরত আসতে হবে। অ্যাডজাস্টমেন্ট একটা পুরুষের কতটা করা উচিত একটা সম্পর্কের মধ্যে, একটা মহিলার একটা সম্পর্কের মধ্যে কতটা অ্যাডজাস্ট করা উচিত, এই বিষয়ে আমি একটা পার্টিকুলার ভিডিও বানাবো, সেই কারণে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো এবং নিচে কমেন্টে জানাও, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর অবশ্যই একটা কথা বলবো, যাকে ভালোবাসো তাকেই বিয়ে করার চেষ্টা করো। যদি এমনটা না হয় তাহলে যার সাথে বিয়ে হয়ে গেছে তাকেই ভালোবাসতে শুরু করো, তাকেই মন প্রাণ দিয়ে পুজো করতে শুরু করো, তার সাথে ভালো থাকার চেষ্টা করো, ঠিক আছে? আর এখনো পর্যন্ত ভিডিওটা তুমি যদি দেখছো তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এই বিষয়ে একটা রিসেন্ট ভিডিও আসবে, অ্যাডজাস্টমেন্ট কার কতটা করা উচিত। আজকের মতো এটুকুই, টাটা, ঠিক আছে, thank you, ভালো থেকো, ভালো রেখো।